আসসালামু আলাইকুম। বাবুল ভাইয়ের পক্ষ থেকে মাস্টার বাড়ি, আবদুল্লাপুর থেকে অতি নিকটে মাস্টার বাড়ি, যাকে বলা হয় আজিমপুর থেকে বড়বাগ মাস্টার বাড়ি, আবদুল্লাপুর থেকে সে মাস্টার বাড়ি। খুব চমৎকার একটা প্লট, ৫ কাঠার, দেখতে পারেন। এটা কিন্তু মেইন রোড, এই যে পাশে মেইন রোড হইয়া এখান দিয়ে ৩০ ফুট পাকা রাস্তা ঢুকছেন। ওই যে টিনের গড্ডার পাশে প্লটটা, আমি চলে যাচ্ছি সেই রাস্তায়। এটা হলো উত্তরা উত্তরখান মাস্টার বাড়ি। যারা এখানে উত্তরার ভিতরে আছেন, মাস্টার বাড়ির ভিতরে আছেন, যারা আপনারা কই আজিমপুর আছেন, আবদুল্লাপুর আছেন বা টঙ্গী বাজার আছেন, টঙ্গী বাজারের কোনো লোক আছেন, যারা ব্যবসায়িক দোকানদার, এখানে বিশাল সুন্দর বাচ্চাদের বড় বড় স্কুল আছে, সবই কিছু আছে। এই রাস্তা থেকে আপনি একদম ট্রাক বাস সবই যাবেন, একদম ক্লিয়ার। জমিনটাতে আমরা একদম মেইন পটকে চলে যাব। সুন্দর করে দেখেন আমার কত মিনিট লাগে। সোজা যাচ্ছি, ১.৫ কাঠাও নিতে পারবেন, অথবা ২.৫ কাঠা নিতে পারবেন, অথবা ৫ কাঠা দুইজনে মিলে একসাথে নিতে পারবেন। খুব জরুরি, মালিকের খুব দরকার। রাস্তাটা খুব চমৎকার, দেখতে পারেন। এখানে মাল কিন্তু একদম গাড়ি একদম সোজা আপনার কই প্লটে যাবে, একদম একদম সোজা। দেখছেন মেইন পটক থেকে কত সুন্দর ক্লিয়ার রাস্তা, একদম সুন্দর। এটা কিন্তু এই মুহূর্তে ১৬ ফুট রাস্তা আছেন। এই ১৬ ফুট পার রাস্তার পাশে এই ৫ কাঠা জমিন, দুইটা রুম করা আছেন, গ্যাস আছেন, পানি আছেন, দেখতে পারেন। একদম সোজা ওই কর্নার থেকে এই কর্নার হইয়া রাস্তা হয়ে আপনি দেখতে পারেন। যে ভাই দেখবেন আপনারা দেখেন ভাই, একদম পটকের সাথে কারেন্ট আছে, পানি আছে, গ্যাস আছে, দেখতে পারেন। যে যেখান থেকে দেখবেন, ওই যে কর্নার থেকে এই যে কারেন্টের পিলারটা থেকে একদম সোজা ওই বাউন্ডারি পর্যন্ত এই টোটাল এখানে ৫ কাঠা। আশেপাশে সব হাইরিস বিল্ডিং আছে, খুব চমৎকার চমৎকার ঘর বাড়ি আছে, দেখতে পারেন। একদম মেইন রোডটার সাথে এটা হলো মাস্টার বাড়ি, একদম সাথেই দেখতে পারেন। আমি গেটের ভিতরে ঢুকে চলে গেলাম, একদম চমৎকার, দেখতে পারেন। যে ভাই যেখান থেকে দেখবেন অতি তাড়াতাড়ি নিকটে এক একটা রুম, এখানে দুইটা রুম আছে, বাথরুম আছে, কিচেন আছে, গ্যাস আছে, পানি আছে, সবই আছে। সামাসিবল তো দেখতেইছেন, তার আশেপাশে দেখতে পারেন, খুব চমৎকার। এখানে মাল সামনা গাড়ি সবই আপনি নিয়ে আসতে পারবেন। যেই ভাই যেখান থেকে দেখবেন, একদম সুন্দর পরিবেশে, মনোরম পরিবেশে। এখানে আবদুল্লাহপুর না, এখানে আসতে মাত্র আপনার 10 টাকা ভাড়া। আজিমপুর থেকে এখানে আসতে আপনার 15 টাকা ভাড়া। আসতে পারেন, আমি সেই রাস্তার পটক দিয়ে যাইতে পারি, দেখতে পারেন। এই কর্নার থেকে টিনের বেড়ার ওই যে কারেন্টের খাম্বাটা পর্যন্ত একটা সোজা টোটাল 5 কাঠা জমি, দেখতে পারেন।